শুভ সন্ধ্যায় বড় নিউজ। এই দেখো আমাদের নৌকাঘাট ব্যারেজে নৌকা যাচ্ছে, নৌকাঘাট নৌকা ব্যারেজে মানে ক্যানেলের পাশে নৌকা যাচ্ছে আর সবাই মাছ ধরছে। এই দেখো আনন্দ আনন্দ সংবাদ, পুরো সুখবর, সুখবরের একটা বড় একটা চিত্র আমি ধরে রয়েছি। এই দেখো সবাই মাছ ধরছে ব্যারেজে, ফুলবাড়ি ব্যারেজ। হ্যাঁ, এই যে নৌকা যাচ্ছে, এই দেখো নৌকা করে মাছ ধরছে। ফুলবাড়ি ব্যারেজে আজকে জল ছেড়ে দিয়েছে বলে খুব কমে গেছে, তার জন্য ভীষণ ভীষণ লোক মাছ ধরছে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো এখানেও আছে, এই দেখো, এই দেখো সবাই মাছ ধরছে। এই দেখো দেখছো, এই দেখো, এই দেখো জাল নিয়ে একজন দাঁড়ায় আছে, এখানে একজন মাছ হাতড়াচ্ছে আর একজন বেগ ধরে আছে। দেখো আনন্দ আনন্দ সংবাদ। হ্যাঁ, ফুলবাড়ি ব্যারেজ নৌকা ঘাটের হচ্ছে নদী, ফুলবাড়ি ক্যানেল ব্রিজ। তার এই দেখো শয়ে শয়ে মানুষ মাছ ধরার জন্য প্রস্তুতি হয়ে নিয়ে আছে। দেখো বন্ধুরা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট পাশে থাকবে। হ্যাঁ, এই যে আমাদের হচ্ছে একজন বা জাল ফেলিয়ে দিল, এই যে টিঙ্কু। এখন দেখা যাক টিঙ্কুর জালে কি মাছ ধরা পড়ে, আর মাছ তো ধরা পড়বে। হ্যাঁ, এইদিকে মাছ হাতড়াচ্ছে, ওই দেখো একটা হলুদ গেঞ্জি পরে আছে আরেকজন। ওই যে নদীর মাঝখানে দেখো জলের মধ্যে ডুবি খাচ্ছে, এই দেখো দেখছো, এই দেখো বন্ধুরা ডুবি খাচ্ছে, দেখছো, এই দেখো জলের মধ্যে দেখছো। আরও বহুত লোক আছে দেখতে পাচ্ছ আমাদের ফুলবাড়ি ক্যানেল ব্যারেজের নদী। ঠিক আছে বন্ধুরা, এই দেখো দেখো, এই দেখো চন্দন কি যেন একটা মাছ ধরলো, বেগের মধ্যে ঢুকে গেল, দেখেছো বন্ধুরা? এই দেখো এই বড়দা আবার এইদিকে দৌড়াচ্ছে, কোথায় ও জঙ্গল ছাপা করছে নদীর। দেখছো বন্ধুরা, সুসংবাদ সুসংবাদ, শুভ সন্ধ্যার নিউজ এটা, একটু দেখবেন বন্ধুরা কেমন লাগলো। হ্যাঁ।